নভেম্বর চ্যালেঞ্জিংয়ের আজকে উনিশতম দিনে আমরা আইবিএস যাদের এম রয়েছে, কখনো কষা কখন নরম, এবং এটা আসলে আপনি কোনো ধরনের রিপোর্টে কোনো কিছু ধরা পড়ে না, সেক্ষেত্রে আজকের টিপসটা আপনি ফলো করেন, তাহলে আশা করছি আপনার যেই প্রবলেমটা আছে এটা কিন্তু একটা ব্যালেন্স তৈরি করবে ইনশাল্লাহ। আমরা মেথি এটা কিন্তু বনাজি দোকানে অথবা আপনার মুদিখানার দোকানে কিন্তু আমরা পাই পেয়ে যাব। সেই মেথিকে বলা হয়েছে স্বর্ণের সঙ্গে তুলনা করা হয়েছে। এই মেথি আপনি জাস্ট এক চা চামচ এক গ্লাস পানিতে রাত্রে ভিজিয়ে রাখবেন, দিয়ে সকালে সেই পানিটা যেটা কষটা বের হবে সেটা খালি পেটে বাসি পেটে কুলি না করে সেটা টানা আপনি দুই থেকে তিন মাস কিন্তু আপনি খাবেন। আশা করছি আপনি দুই থেকে তিন মাস যদি কন্টিনিউ করেন তাহলে আপনার যত মেডিসিন খেয়েছেন, আপনার লাইফে যত টাকা খরচ করেছেন, যত টাকা দিয়েছেন, তার চেয়ে বেশি বেনিফিট পেতে আপনি কিন্তু বাধ্য হবেন ইনশাআল্লাহ। কী কারণে? আমরা দীর্ঘদিন যাবৎ মা আপনার যে IBS-M যারা রয়েছে, যারা কখনো কষা কখনো নরম, তাদেরকে আমরা এই ফর্মুলাটা দিয়ে আমরা কিন্তু ভালো কিন্তু একটা রেজাল্ট কিন্তু পাচ্ছি। বিধায় আপনাদের বলছি আপনারা এই ঘরোয়া টিপসটা আপনি ফলো করেন, আশা করছি আপনার যেই IBS-M কখনো কষা কখনো নরম, কখনো এই ডায়রিয়া হয়ে যাচ্ছে, কখনো আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে, এই যে একটা আনব্যালেন্স রয়েছে আপনার, এটা ব্যালেন্স তৈরি করার ক্ষেত্রে কিন্তু সহযোগিতা করবে ইনশাল্লাহ।